বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলে আপনাদেরকে স্বাগতম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। সর্বপ্রথম মনে করো, স্টিয়ারিং সিটে বসে নিয়ম হচ্ছে তোমার সিট পজিশন করা, ঠিক আছে? এখন সিট পজিশন তুমি কিভাবে করবে? সিট পজিশন করতে হলে তোমার ক্লাচ পাইতে হবে। এটা এখানে তিনটা লিভার, এখানে কয়টা লিভার?
তিনটা লিভার।
তিনটা লিভার। তিনটা লিভারের ভিতরে তোমার ডানে যে লিভারটা, এই ডানের লিভারটা হচ্ছে অ্যাসকেলেটর। ডানের লিভারটা কি?
এসকেলেটর।
অ্যাসকেলেটর। পা দাও, ডান পাশেরটা, হ্যাঁ, এটার নাম হচ্ছে অ্যাসকেলেটর। আর বামেরটা হচ্ছে ক্লাচ। বামেরটা কি?
ক্লাচ।
বামেরটা হচ্ছে ক্লাচ। আর মাঝেরটা হচ্ছে ব্রেক। মাঝেরটা কি?
ব্রেক।
ব্রেক। এখন ক্লাচটা ধরতে হবে তোমার কিভাবে? ক্লাচ ফুল বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো ক্লাচটা করো, ফুল করো। হ্যাঁ, ফুল, একদম ফুল চাপা দাও, চাপা দাও, আরো চাপা দাও। হ্যাঁ, একদম বডির সাথে অ্যাডজাস্ট হয়েছে না এটা? এটা হচ্ছে ক্লাচ মানে পজিশন করা। এই পরিমাণে তোমার সিট ঠিক করে নিতে হবে, ঠিক আছে? এখন এই পরিমাণে সিট ঠিক করার পরে এখন তুমি লুকিং গ্লাস দেখো নি, ডানের লুকিং গ্লাসে পিছনে দেখা যায়নি?
জি।
এখন বামের লুকিং গ্লাসে পিছনে দেখা যায়নি, রাস্তা দেখা যায়নি বা পিছনে দেখা যায়নি?
জি।
হ্যাঁ, তাহলে লুকিং গ্লাসগুলো ঠিক আছে। লুকিং গ্লাসগুলো কি?
ঠিক আছে।
ঠিক আছে। এখন মনে করো না আরেকটা জিনিস কি, এখন গিয়ার অপশন। গিয়ার অপশনটা হচ্ছে, মনে করো না তুমি গাড়ি স্টার্ট করার আগে, তোমার গাড়ি স্টার্ট করার আগে দেখতে হবে যে তোমার গাড়িটা নিউট্রাল আছে কিনা। কি?
নিউট্রাল আছে।
নিউট্রাল আছে কিনা। এখন নিউট্রাল আছে কিনা, তুমি তো নতুন, তুমি তো জানো না যে নিউট্রালটা কোনটা আর গিয়ার কোনটা, এটা তো তুমি বোঝো না, ঠিক আছে? এখন নিউট্রালটা তুমি কিভাবে বুঝতে পারবে? এই যে মনে করো এখানে অনেক বড় একটা ফাঁকা আছে, অনেক বড় একটা গ্যাপ, অনেক অনেক দূর যায় না, এদিক থেকে এদিক পর্যন্ত অনেক দূর না, এটা হচ্ছে নিউট্রাল। এখন মনে করো উপরে দাও, উপরে কি এত বড় গ্যাপ আছে নি? না, নাই। তাহলে বোঝা গেছে আমার উপরে যে কোনো একটা গিয়ার আছে। উপরে আর যায়নি, উপরের দিকে?
না।
যায় না, তাহলে আমার গাড়ি উপরে গিয়ার আছে।
উপরে গিয়ার আছে।
উপরে গিয়ারে আছে। এখন উপরে গিয়ারের থেকে আমি নিউট্রাল যদি খুঁজতে হয়, তাহলে আমার 1 ইঞ্চি নিচে নামতে হবে, 1 ইঞ্চি বাস। 1 ইঞ্চি নিচে নামলে আমি নিউট্রালটা পাবো। হ্যাঁ, এখন মনে করো নিচে তো, নিচে মনে করো যে কোনো একটা গিয়ার আছে, এখানে তো অনেকগুলো গিয়ার আছে, যে কোনো একটা গিয়ারে আছে। তার ভিতরে মনে করেন এখন এখানে গ্যাপ আছে নি? নাই। নিচে আর যায়নি?
না।
যায় না। তাহলে বুঝতে হবে যে আমার গাড়িটা নিচে যে কোনো একটা গিয়ারে আছে।
আছে।
তাহলে আমি নিউট্রালটা পাইতে হলে উপরে 1 ইঞ্চি দিতে, 1 ইঞ্চি, উপরে 1 ইঞ্চি দেওয়ার পরে আমি নিউট্রালটা আমি পাবো, ঠিক আছে? এটা হচ্ছে আমার নিউট্রাল। উপরের থেকে নিচে 1 ইঞ্চি আর নিচের থেকে উপরে 1 ইঞ্চি, মাঝামাঝি এটা হচ্ছে নিউট্রাল।
উপরে নিউট্রাল।
এখন আসো নিউট্রালের, এই যে নিউট্রালের লাস্ট মাথা, নিউট্রালের এই আঁকটা হচ্ছে নিউট্রাল, মাঝের আঁকটা কি লম্বা আঁকটা?
নিউট্রাল।
নিউট্রাল। এই আঁকের লাস্ট মাথা আসি আরেকটা আঁক আছে ছোট করে, আমি খাড়া আঁক, খাড়া একটা আঁক আছে নি?
জি।
এই আঁকটা হচ্ছে উপরে 1 নিচে 2, উপরে 1 নিচে 2।
উপরে
যেমন এটা, যেমন মনে করো এই, আর যায়নি, যায় না, এদিকে চাপ রাখতে হবে, এদিকে চাপা রাখো, এদিকে চাপা রাখি আস্তে করে উপরে দাও, এটা হচ্ছে 1। এদিকে চাপা রাখো, চাপা রাখি আস্তে করে নিচে দাও, এটা হচ্ছে 2। ওই যে এই একটা আর কি, এই একটা, বুঝছো নি? এটা হচ্ছে এদিকে চাপা রাখি উপরে 1, আবার এদিকে চাপা রাখি, এদিকে চাপা রাখতে হবে, তুমি এদিকে লুজ দেওয়া যাবে না আবার। যেমন এদিকে চাপ রাখি, এই যে 1, আবার এদিকে চাপ রাখি, নিচে দুই। আবার এদিকে চাপ রাখি, উপরে দাও। আস্তে, এত জোরে না, নরম হাতে, নরম হাতে, হালকা হালকা হাতে, হালকা। এই এক, এদিকে দাও, আস্তে করে দুই। বেশি শক্তি দেওয়া লাগবে না, মানে শুধু কৌশল। হ্যাঁ, এরপর আসো তিন, যেখানে আছে ছাড়ি দাও। এখন মনে করেন এটা এখানে ছিল, এখন ছাড়ি দিতে এখানে চলে এসেছে, যেখানে আছে মেটাল বরাবর, যেখানে আছে এখানে উপরে বরাবর দাও তিন, আর যেখানে আছে এখানে নিচে দাও চার। ডাইনে বাম করা লাগবে না কি?
ডাইনে বাম।
ডাইনে বাম করা লাগবে না। যেভাবে আছে এভাবে, এই যে মনে করেন আস্তে উপরে ধাক্কা দিতে যেদিকে যায়, এটা হলো তিন। আবার যেমনি আছে এমনি আস্তে করে নিচে নামাই দাও, এটা হলো চার। ঠিক আছে? আবার যদি তুমি নিউট্রাল চাইতে হয় তাহলে 1 ইঞ্চি, 1 ইঞ্চি, এটা হলো নিউট্রাল। নিউট্রালের লাস্ট মাথা দাও, এই লাস্ট মাথা নিচে, এটা হচ্ছে রিভার্স, অর্থাৎ ব্যাক গিয়ার। নিউট্রালের লাস্ট মাথা, এই যে নিউট্রালের, এই যে নিউট্রাল আঁকের লাস্ট মাথা, আঁকের লাস্ট মাথা আসে নিচে, এই যে আর, আর মানে রিভার্স, রিভার্স। এখন মনে করেন নিউট্রাল দিতে হলে এখান থেকে আবার 1 ইঞ্চি উপরে দাও, বাস, এই নিউট্রাল। আঁকের তাহলে এই মাথা, বাম মাথায় উপরে এক, নিচে দুই। আর নিউট্রাল করে, নিউট্রাল করো আগে নিউট্রাল, হ্যাঁ, নিউট্রাল করে একবার ডানে নিয়ে নিচে রিভার্স, ব্যাক গিয়ার। এখন আরেকটা জিনিস আমাদের বোঝার বাকি আছে, মনে করো না এখন আমি যদি গিয়ারে লাগাই, আমার গাড়িটা যে কোনো একটা গিয়ারে আমি দিই, গিয়ারে লাগাই, গিয়ারে লাগানোর সময় আমার ক্লাচটা বাধ্যতামূলক, ক্লাচটা আগে আমাকে করা লাগবে।
করা লাগবে।
ক্লাচ করা ছাড়া কোনো গিয়ার পড়বেও না, কোনো গিয়ার উঠবেও না, ঠিক আছে? মনে করো না তুমি ক্লাচ করো, ক্লাচ করো, বাম পা দিয়ে ক্লাচ করো, এই ক্লাচ করে আমারে এই একে নেওয়া লাগবে বা দুইয়ে নেওয়া লাগবে বা গিয়ার থেকে নিউট্রাল করা লাগবে। যেটাই করি, নিউট্রাল করি আর গিয়ারে লাগাই, যাই করি, আমারে নিউট্রাল করে ক্লাচ দিয়ে তারপরে করা লাগবে। ক্লাচ ধরে ক্লাচটা একটা নিউট্রাল, একটা নিউট্রাল হচ্ছে তোমার গিয়ারে নিউট্রাল, গিয়ারটা নিউট্রাল আনে নিউট্রাল রাখলে এক।
করা লাগবে।
আবার দ্বিতীয়ত আরেকটা হচ্ছে তুমি ক্লাচ যখন ধরে রাখবে তখনও গাড়ি নিউট্রালের মতো থাকবো, নিউট্রালে থাকবো, তখন কিন্তু গাড়ি গিয়ারে কোনো কাজ করবো না, তখন একটা নিউট্রাল। তাহলে ম্যানুয়াল গাড়ির দুটো নিউট্রাল, একটা হচ্ছে ক্লাচে নিউট্রাল, একটা হচ্ছে গিয়ারে নিউট্রাল। তবে আমাদের ক্লাচের নিউট্রালটা আমরা বেশি করা লাগে। ক্লাচেরটা কি বেশি করা লাগে। যখন আমি কোথাও দাঁড়াই যাবো তখন আমি দেখা গেছে কি গিয়ারটা নিউট্রাল করে দিলাম, দাঁড়াইলাম, পার্কিং করলাম বা যেটাই করলাম, কিন্তু আমি রানিং এ যখন গাড়ি ড্রাইভ করতে হয় তখন আমার গিয়ার নিউট্রাল করা লাগে না, তখন আমার ক্লাচের মধ্যে বাকিগুলো করতে হয়, ক্লাচে কন্ট্রোল করতে হয় বাকিগুলো, ঠিক আছে? হ্যাঁ, এরপর হচ্ছে মাঝেরটা হচ্ছে ব্রেক। আমি যখন ব্রেক করব, ব্রেক করার সময় আমার ক্লাচটা বাধ্যতামূলক, আগে ক্লাচ পরে ব্রেক। গাড়ি যখন রানিং এ যখন হাঁটতেছে তখন আমি যখন দাঁড়াইতে বলবো, যখন দাঁড়াইবা তখন তুমি আগে ক্লাচ করে তারপরে ব্রেক করতে হবে। কি করতে হবে?
আগে ক্লাচ ধরে এরপর।
হ্যাঁ, আগে ক্লাচ করে তারপরে ব্রেক করা লাগবে। এটার নাম হচ্ছে ক্লাচ ব্রেক। এটা কি?
Clutch brake.
এটার নাম হচ্ছে ক্লাচ ব্রেক।
ক্লাচ ব্রেক।
মানে ক্লাচ ছাড়া কখনো ব্রেক হবে না, ক্লাচ ছাড়া ব্রেক হবে না ম্যানুয়াল গাড়ি।
কখনো ব্রেক হবে না।
আর অটো গাড়ির বেলা তোমার হচ্ছে মনে করো না দুইটা লিভার, অটো গাড়ি হচ্ছে মনে করো না এই ব্রেকটা আর অ্যাক্সেলারেটরটা দুইটা, শুধু ডাইন পায়ের কাজ। কোন পায়ের কাজ?
ডাইন পায়ে।
বাম পায়ের কোনো কাজ নাই। অটো গাড়ির বেলা বাম পায়ের কোনো কাজ নাই। আর ক্লাচটা শুধু বাম পায়ের জন্য। ক্লাচটা কিসের জন্য?
বাম পায়ের।
বাম পায়ের জন্য। তুমি বাম পা দিয়ে ক্লাচ করতে পারবে, কিন্তু বাম পা দিয়ে ব্রেক করতে পারবে না। ব্রেক করা লাগবে ডান পায়ে। কোন পায়ে?
ডান পায়ে।
ব্রেক এবং অ্যাক্সেলারেটর, ব্রেক এবং অ্যাক্সেলারেটর এই দুটো হচ্ছে ডান পায়ের কাজ। দুটো লিভারের কাজ হচ্ছে ডান পায়ের কাজ।
ডান পায়ে।
আর শুধু মনে করো বাম পায়ের জন্য কি? শুধু ক্লাচ, শুধু একটা লিভার বাম পায়ে কন্ট্রোল করবো, এটা হচ্ছে ক্লাচ। কি?
এটা হচ্ছে ক্লাচ, যেটা বাম পায়ে।
হ্যাঁ, শুধু যেটা বাম পায়ে কন্ট্রোল করবে, এটার নাম হচ্ছে ক্লাচ।
ক্লাচ।
আর এটা হচ্ছে হ্যান্ড ব্রেক। এটা কি?
Hand brake.
এটা হচ্ছে হ্যান্ড ব্রেক। এটা মনে করেন গাড়ি পার্কিং করার পরে যখন আমরা গাড়ি, আমরা এখন দাঁড়াইছি না, হ্যাঁ, দাঁড়ানোর পরে গাড়ি যখন আমি বন্ধ করি তখন আমি দেখা যাচ্ছে হ্যান্ড ব্রেকটা টানি দিই, যাতে গাড়িটা সামনে পিছিয়ে না হাঁটে। এটার নাম হচ্ছে হ্যান্ড ব্রেক। আর আরেকটা জিনিস দেখো তুমি, এই যে লিভারগুলো, এখানে স্টার্টিং এর সাথে দুইটা লিভার আছে। কয়টা লিভার?
দুইটা।
দুই দিকে দুইটা লিভার আছে। দুই দিকে দুইটা লিভারের মধ্যে বামের লিভারটা হচ্ছে তোমার হুইফারের লিভার। বামের লিভারটা হুইফারের লিভার। এই যেমন মনে করো তোমার এখন আমাদের গ্লাসে বৃষ্টির দিনে যে পানি কাটে, বৃষ্টির দিনে তো আবার রাস্তা দেখা যায় না পানির কারণে, তখন তুমি মনে করো এটা 1, 2, 3 পর্যন্ত আছে। এই মনে করো না তুমি এক গাঁট দিলা নিচে, এক গাঁট দিলা, মনে করো এই 2, 3, এই প্রথম এক গাঁট দিলা মনে করো একটা গ্লাসে পানি কাটবো আস্তে আস্তে, আরেক গাঁট দিলা আরেকটু স্পিড হবো, আরেক গাঁট দিলা আরো স্পিড হবো। মানে যে ঘরে ফাঁকা যেরকম তোমার মনে করো 1, 2, 3 আছে না স্পিড, এটারও স্পিড এমন আছে 1, 2, 3, এভাবে স্পিড আছে, ঠিক আছে? এখন মনে করো, আর এটা হচ্ছে এই যে সুইচটা, এই সুইচটা হচ্ছে তুমি যখন চাপা দিবা তখন শুকনা বর্ষা ছাড়া গ্লাসে পানি মারবো। কি?
বর্ষা ছাড়া গ্লাস।
গ্লাসের কাজ হয়ে গেছে, তখন এটা চাপা দিলে, দুই তিন চাপা দিলে গ্লাসে পানি মারবো। পানি মারার পরে তখন এটা নামাই দিলে পানি কাড়ি পরিষ্কার করে নিবো গ্লাসটা, ঠিক আছে? আর এই লিভারটার কাজ হচ্ছে তোমার লাইট অপশনের কাজ। তোমার গাড়ির যতগুলো লাইট আছে, বাইরে হেডলাইট, ইন্ডিকেটর, মনে করো না ব্যাক লাইট, সবগুলোর কাজ হচ্ছে কি এখানে এই লিভারটার কাজ। কোন লিভারের? এই লিভারটার কাজ। গাড়ি হেড ডিপার, টেড ডিপার সবকিছু হইলো যায় এই লিভারের কাজ। যেমন মনে করো না এই লিভারটা তুমি যখন এইভাবে দিবে, দেখো এই এটা হলো সুইচ, এটা কি?
সুইচ।
সুইচ। এই এক গাঁট দিছো, এখানে জ্বলতেছে, এই আরেক গাঁট দিছো, হেডলাইট জ্বলতেছে। প্রথম এক গাঁট যখন দিবে তখন ড্যাশবোর্ডে লাইট জ্বলবো, পুরো ড্যাশবোর্ডে যেখানে যেখানে লাইট আছে এখানে এখানে লাইটগুলো জ্বলবো।
লাইট জ্বলবে।
আরেক গাঁট যখন দিবে তখন তোমার হেডলাইট জ্বলবো। কি জ্বলবো?
হেডলাইট জ্বলবে।
হেডলাইট জ্বলবো। এরপরে মনে করো না যখন তুমি এই যে উপরে নিচে দিবা, এই যখন এটা উপরে উঠাইবা তখন লাইট উপরে উঠবো, যখন ছাড়ে দিবা তখন হেডলাইট নিচে নামবো। এই যে রাত্রে লাইট এরকম আপডাউন করে না ড্রাইভাররা, হেড ডিপার করে, এটা হেড ডিপার বলে। কি বলে?
Head dipper.
Head dipper বলে। এটা হচ্ছে এই লিভারের কাজ। এই লিভার যখন উপরে দিবা তখন লাইট উপরে উঠবো, যখন ছাড়ে দিবা তখন লাইট নিচে নামে যাবো। এটা শুধু এভাবে করবে, এভাবে করে ছাড়ে দিবা, মানে হেড ডিপার দিবা তো সামনে। রাত্রে তো হর্ন দেওয়া যায় না, রাত্রে হেড ডিপার দিয়ে গাড়ি চালাইতে হয়। কি করে চালাইতে হয়?
হেড ডিপার দিয়ে।
হেড ডিপার দিয়ে গাড়ি চালাইতে হয়। রাত্রে হর্ন দেওয়া যায় না। দিনে তুমি হর্ন দিতে পারো, কিন্তু রাত্রে হলো যা সংকেতের উপরে গাড়ি চলে। কিসের উপরে? একটা গাড়ি যখন তুমি ওভারটেক করবে তখন তুমি ড্রাইভারটা হেড ডিপার দিবে। এভাবে হেড ডিপার দিলে তখন সে তোমার লাইটের ফোকাস পাইলে তখন সে বুঝতে পারবে যে পিছনে আমার একটা গাড়ি আছে। দিনের বেলা বোঝা যায় না, দিনের বেলা হর্ন দিতে হয়। কি করতে হয়? হর্ন দিতে হয়। এরপর আরেকটা জিনিস আছে, এই লিভারের ভিতরে অনেকগুলো অপশন আছে। আরেকটা অপশন আছে, তুমি লিভারটা নিচে দাও, নিচে নিচে দাও, এই নিচে দিলে তোমার ইন্ডিকেটর জ্বলবো। এই যেমন এই বামের ইন্ডিকেটরটা জ্বলবো, এই যে দেখো, এই নিচে দিলে তোমার বামের ইন্ডিকেটর জ্বলবো। এই এখন বামের ইন্ডিকেটর জ্বলতেছে নি? জ্বলতেছে নি? যখন নিচে দিবা বামে ইন্ডিকেটর জ্বলবো, আর যখন মাঝে দিবা বন্ধ হয়ে থাকবো, আর উপরে দিলে বামে ইন্ডিকেটর জ্বলবো।
বামে।
নিচে দিলে ডানে ইন্ডিকেটর জ্বলবো, উপরে দিলে বামে ইন্ডিকেটর জ্বলবো।
বামে।
যখন আমি বামে ঢুকবো, কোনো রাস্তা বামে ঢুকবো, তখন আমি বামে ইন্ডিকেটর দিয়ে দেবো। আর যখন আমি ডানে ঢুকবো তখন আমি ডানে ইন্ডিকেটর, ডানে ইন্ডিকেটর দিতে হলে কোন দিকে দিতে হবো?
দিয়ে দিন।
লিভার নিচে দেওয়া লাগবে, নিচে, আরো নিচে, এটা হচ্ছে বন্ধ। এই আর যদি আমি বন্ধ করতে তাহলে কি করতে হইব?
মাঝখানে, এই বাস এখন এখন অফ আছে। আর এটা হচ্ছে ইমার্জেন্সি লাইট। এটা কি?
ইমার্জেন্সি।
এটা হচ্ছে ইমার্জেন্সি লাইট। তুমি ইমার্জেন্সি যখন কোথাও যাইতেছো, মানে ইমার্জেন্সি যাওয়ার দরকার, হ্যাঁ, তখন তুমি ইমার্জেন্সিটা জ্বালা দিবা। ইমার্জেন্সিটা জ্বালা দিলে তখন মনে করো না তোমার পিছনের গাড়ি যারা আছে তারা বুঝতে পারবে যে এই গাড়িটার ইমার্জেন্সি, সে চলে যাক। বা সামনের গাড়ি যখন ফলো করবে যে ইমার্জেন্সি, এর ভিতরে তুমি হরেন টরেন দিবা, সংকেত দিয়ে দিয়ে কি, হ্যাঁ, যে কোনো ভাবে হোক তুমি ইমার্জেন্সি ভাবে চলে যাবে। এটা হচ্ছে ইমার্জেন্সি। বা যে কোনো কোথাও পার্কিং করে ধরো ইমার্জেন্সি, যে সমস্ত জায়গাগুলো ইমার্জেন্সি ইম্পর্টেন্ট গুলোতে তুমি এই লাইটটা ব্যবহার করো। এটা খুব কম ব্যবহার হয়। এটা কি?
খুব কম ব্যবহার হয়।
খুব কম ব্যবহার করা হয়। আর এগুলো হচ্ছে এসির অপশন। এগুলো মনে করেন এখন তো মডিফাই করি নতুন আপডেট গাড়ি বাইরেছে, এক এক গাড়ির এক এক মডেল এক এক সিস্টেম, ঠিক আছে? এখন এগুলো পুরাতন মডেল, এখন এগুলা নাই, এগুলো আগে ছিল আর কি।
চল।
যেমন এসি মনে করেন এটা হলো হিটার, কমানো বাড়ানো, তোমার মনে করেন না কি গরম হাওয়া ঠান্ডা হওয়ার জন্য এটা। এগুলো মনে করেন আগের এসির কি এ অন অফ, ঠিক আছে?
এসি।
এগুলো হচ্ছে এসির অপশন। আর এগুলো ছিল তোমার ট্যাপ, রেডিও ট্যাপ আছে না, রেডিও বা ট্যাপের রেডিও অপশন ছিল এগুলা। আর এটা ছিল তোমার মনে করো না কিটা, এই যে ক্যাসেট, আগে তো ক্যাসেট বাজাইতো, ঠিক আছে? হ্যাঁ, এগুলো মনে করো সিডি ছিল আর কি, সিডি, এটা সিডি আর কি, সিডি ছিল এটা, ঠিক আছে? যাক, এখন মনে করেন আমরা গাড়ি স্টার্ট করি। আর তোমার একটা জিনিস খেয়াল রাখতে হবে, ড্যাশবোর্ডে এখানে যে মিটার গুলো আছে, এখানে যে মিটারটা আছে, মিটারের মধ্যে প্রত্যেকটা অপশন দেওয়া আছে।
জি।
যেমন তোমার এটা হচ্ছে মাইল মিটার, এটা কি?
Mile meter.
এটা হচ্ছে মাইল মিটার। তোমার গাড়িটা কত মাইল স্পিডে চলতেছে, কত কিলো স্পিডে চলতেছে, তোমার এই মাইল মিটারের কাঁটাটা উঠতে থাকবে, ঠিক আছে? এরপরে তোমার এটা হচ্ছে তেলের মিটার, এটা কি?
ফুয়েল।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তেলের মিটার।
মিটার।
তোমার গাড়িতে কতটুকু টাঙ্কিতে তেল আছে না আছে, তোমার এটা তেলের মিটারে শো করবো, তেলে শো করবে, এটা মিটারে শো করবে, ঠিক আছে?
মিটার শো।
আর এগুলো হচ্ছে তো ইন্ডিকেটর, এগুলো কি?
ইন্ডিকেটর।
ইন্ডিকেটর। এটা হচ্ছে টেম্পারেচার, এটা কি?
টেম্পারেচার।
টেম্পারেচার। গাড়ি তোমার ব্যাটারি চার্জ কতটুকু আছে বা গাড়ি হিট ওভার হিট কতটুকু হইতেছে না হইতেছে, এগুলো এখন আপডেট করা। এখন গাড়িগুলো যেগুলো আছে এগুলোর মধ্যে আরো উন্নত মানের আপডেট করা, কি অন্য সিস্টেম করা। এগুলো আমি এখন এগুলো আবার তুমি অন্য গাড়িতে যদি যাই বলো যে ওস্তাদ আমি তো এই গাড়ির আর এই গাড়ি বেশ কম দেখি, স্বাভাবিক। কারণ ওইটা ছিল, এটা ছিল 99 মডেল, 90 মডেল, 90 সনের মডেল, 91 90। আর এখন যেগুলো আসছে এগুলো মনে করা দেখা গেছে 2017, 18, 15, ঠিক আছে? তাহলে কত বছর ডিফারেন্স না, 20 25 বছর 30 বছর কত আপডেট হয়েছে না দেশ, সবকিছু আপডেট হয়েছে না, এখন সবকিছু সিস্টেম পরিবর্তন হয়েছে, ঠিক আছে? তবে এগুলো সব গাড়িতে আছে, তবে ভিন্ন রকম ভাবে, কি একটু ভিন্ন রকম ভাবে।
ভিন্ন রকম।
এখন তুমি জুতা খুলতে হবে, জুতা খোলো, জুতা খুলি নাও, জুতা দিয়া কালকে থেকে শুনিয়ে আসিও না, নর্মাল জুতা নিয়ে আসবে, ঠিক আছে? শু দিয়ে গাড়ি চালাতে পারবে না, শু দিয়ে চালাতে হলে তোমার 15 দিন পরে, এর আগে না, ঠিক আছে? তো এগুলো সিটের নিচে রাখো, সিটের নিচে ঢুকে দাও, সিটের নিচে ঢুকে দাও। হ্যাঁ, এখন ক্লাস ধরো, ফুল ক্লাস করো, পাওনি ফুল পাওনি, সমস্যা নাই তো?
জি। না।
আচ্ছা ঠিক আছে। এখন আমরা নিউট্রাল করো, এই যে নিউট্রাল, এটা কি?
নিউট্রাল।
এখন আমাদের এটা নিউট্রাল আছে, ঠিক আছে? এখন আমরা স্টার্ট করি। এই যে এখানে চাবি দেখো, লিভার দেখছো না, লিভার, এই যে চাবি দেখছো নি, চাবির গেট, এই যে চাবি স্টার্ট এই ধরে রাখবা। ও স্টার্ট একটু সারে, এটা সারি দিও। হ্যাঁ, স্টার্ট করার সময় একটু চাবি দিবা, স্টার্ট করার পরে সারে দিবা, স্টার্ট করার পরে কি সারে দিবা। এখন মনে করেন হালকা সামান্য সামথিং করো, এক্সেলেটরটা একটু টোকা দিয়ে বাম পা আরো নামাও, পা আরো নামাও, পা আরো নিচে নামাও, আঙ্গুলের মাথায় দেখতে হইবো, আরো নামাও, আঙ্গুলের মাথা দিয়ে হালকা এইভাবে, আঙ্গুলের মাথাটা এইভাবে হইবো, পুরো ফানা, পুরো ফানা, আঙ্গুলের মাথাটা শুধু হালকা আঙ্গুলের মাথাটা শুধু চাপা দিবে, একটু চাপা দিবে, লুজ দিবে, চাপা দিবে, লুজ দিবে, এইভাবে আঙ্গুলের মাথাটা, আঙ্গুলের মাথাটা, হ্যাঁ মাথাটা চাপা দাও, ও লুজ দাও একটু, এই এভাবে, ঠিক আছে? হ্যাঁ, তো ফুল ক্লাস করো, ক্লাস ফুল হইব। হ্যাঁ, এই গিয়ার লাগাও, এই আমরা একে লাগাইছি, এখন কিসে লাগাইছি? একে লাগাইছি। এখন মনে করো তুমি হালকা হালকা ক্লাস ছাড়ো, একটু একটু ক্লাস ছাড়ো, এক্সেলেটর বেশি চাপিও না, সামান্য সামথিং, আবার আমি কইলে ছাড়ে দিবা। হ্যাঁ, একটু একটু করে ক্লাস ছাড়ো, গাড়ি যখন হাঁটতে যাইবো তখন আর ছাড়া যাবে না, তখন আর কি ছাড়া যাবে না। এখানে ফার্স্ট স্টপ, এখানে ফার্স্ট। এখন একটু একটু করে ছাড়িয়ে আসো, একটু একটু ছাড়িয়ে আসো, একটু একটু ছাড়ো পা, পায়ের মুড়োটা বডির সাথে রাখো, পায়ের মুড়োটা আস্তে হোক বেশি ছাড়ে দিছো, পায়ের মুড়োটা বডির সাথে থাকবো, ঠিক আছে? তুমি এটা এভাবে চেঁচা নিবে, এভাবে চেঁচা নিবে, এভাবে চেঁচা নিবে, এভাবে চেঁচা নিবে, ঠিক আছে? আর এক্সেলেটর দিবে তোমার এই দুই আঙ্গুলের মাঝামাঝি, দুই আঙ্গুলের এই গোড়াটা, আঙ্গুলের গোড়াটা। হ্যাঁ, তো স্টার্ট করো, আবার স্টার্ট করো। এবার এত জোরে ছাড়া দেবো না, একদম নর্মাল ছাড়া লাগবো। ও হ্যাঁ, গিয়ার আছে নি? গিয়ার আছে। দাও আস্তে আস্তে ক্লাস ছাড়া, এক সুদা এক সুদা, ও ও আস্তে, আরো আস্তে, ও পা ছাড়িও না, আর একটু ছাড়িও না, এই আর ছাড়া যাবে না, ঠিক আছে? গাড়ি হাঁটতেছে নি? তুমি যদি প্রথম যদি কোনো বেশি ছাড়ি দাও, পরিমাণ একটু ছাড়া যদি বেশি যায়, তাহলে তোমার গাড়ি কি বন্ধ হয়ে যাবে, গাড়ি কি হইব? বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, আস্তে আস্তে আমরা এখন দাঁড়াই, ক্লাস ব্রেক করো, আগে ক্লাস করো, ফুল ক্লাস করে ব্রেক করো, ব্রেক আস্তে করে ব্রেক করো, আস্তে ব্রেক, এত জোর না, আস্তে ব্রেকটা করবে স্মুথ ভাবে, আস্তে, ঠিক আছে? হ্যাঁ, তো অসুবিধা না, একটু এক্সট্রা পারে টোকা দাও, ডাইন পাটা টোকা দাও, ক্লাস ধরা থাকবো, ক্লাস ধরা থাক। হ্যাঁ, সামান্য টোকা দাও, এক্সট্রা ধরো হালকা হালকা, আস্তে আস্তে ক্লাস ছাড়ো, ও আসারিও না ক্লাস। হ্যাঁ, এক্সট্রাটা ধরা থাকবে, যাই রাখো, এক্সট্রাটা ধরা থাকো, বাম পা ছাড়িও না, বাম পা ফুল ছাড়া যাবে না, কি করা যাবে না? ফুল ছাড়া যাবে না, যতটুকু গাড়ি হাঁটতে চায় ততটুকু। হ্যাঁ, তুমি ইচ্ছে করলে ডাইন পাটা আর একটু ধরতে পারো, সামান্য একটু ধরতে পারো। এক্সট্রা এটা ধরো না, এটা স্টিয়ারিং ধরো, এক হাতে ধরো, অসুবিধা নাই, নরম বডি লুজ রাখো, একদম ইজি রাখো, স্মুথ ভাবে থাকো। হ্যাঁ, দাঁড়াও, ক্লাস ধরো, ক্লাস করে ব্রেক করো, বাম পা, বাম পা ক্লাস করো, বাম পা করো, আগে ক্লাস করো, ফুল ক্লাস করো, ব্রেক করো, আস্তে ব্রেক ধরো, এটা হচ্ছে ক্লাস ব্রেক করো, ব্রেক করো। হ্যাঁ, এটা হচ্ছে ক্লাস ব্রেক, এটা কি ক্লাস ব্রেক। এখন আবার একটু ডান পাতে পিকআপ দাও, হালকা স্টার্ট পিকআপ দাও সামান্য, হ্যাঁ পিকআপ দাও, আস্তে আস্তে ক্লাস ছাড়ো, হ্যাঁ আস্তে আস্তে ক্লাস ছাড়ো, পিকআপ ধরে রাখো, বাস আজকে ক্লাস আর ছাড়িও না, ক্লাস আর ছাড়া যাবে না, আস্তে নর্মাল আস্তে।
হ্যাঁ, দাঁড়াও, আবার ক্লাচ ব্রেক ধরো, ক্লাচ করে ব্রেক, আগে ক্লাচ পরে ব্রেক, ক্লাচ ব্রেক ধরো, ক্লাচ ব্রেক করো। আঙ্গুল আরো ব্রেকের সময় পা আরো আসবে, পা এটা নামা নিতে হবে, এখানে নিতে হবে, এখানে নিতে হবে, এখানে নিতে হবে, এখানে নিতে হবে, পা এইভাবে করতে হবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তো আবার একটু পিকআপ দিয়ে টান দাও আস্তে করি। হ্যাঁ, পিকআপ তো আগে, ক্লাচ ছাড়বা পরে, আগে পিকআপ, আগে পিকআপ পরে ক্লাচ। আগে একটু পিকআপ দিয়ে সামথিং 10% পিকআপ ধরে তারপরে ক্লাচটা ছাড়া লাগে, ঠিক আছে? হ্যাঁ, দাঁড়াও, ক্লাচ ব্রেক ধরো, ক্লাচ করে ব্রেক, এটা হচ্ছে ক্লাচ ব্রেক, এটা কি ক্লাচ ব্রেক। এখন নিউট্রাল করো। আমরা এখন ব্যাগে যাবো, কোন দিকে যাবো? আমরা ব্যাক গিয়ারটা দেখি একটু। গ্লাসে দেখো রাস্তা? হ্যাঁ, আস্তে আস্তে যাও, একটু একটু করে ক্লাচ ছাড়ো, ক্লাচ বেশি ছাড়া যাবো না। ক্লাচ মুভিং করবা, ক্লাচে মুভিং করবো। গাড়ি যখন জোরে হাঁটতে যাবো ক্লাচ একটু একটু চাপা দিবে, অল্প একটু ছাড়বে। হ্যাঁ, বাস এই আস্তে, ও পার না, এই আস্তে আস্তে যাক। রাস্তা দেখো নি? হ্যাঁ, রাস্তা দেখি, এইভাবে যাও, আস্তে আস্তে যাও। হালকা একটু পিকআপ দাও, সামান্য ডান পা, ডান পা, ডান পা দাও, হালকা, বাম পা না, হালকা ডান পা দাও। ও স্লো, আস্তে, ক্লাচ কন্ট্রোল, আস্তে যাও। ব্রেক লাগে না, তুমি ক্লাচ ধরলে গাড়ি আর হাঁটতো না, ক্লাচ ধরলে গাড়ি হাঁটতো না। পিকআপ দাও আস্তে, বন্ধ দিব নাইলে বন্ধ হয়ে গেছে।